হ্যালো গাইস আজকে আমরা বেরিয়ে পড়েছি কলকাতা ইকো পার্ক সাথে আছে ইহান ইহানের পাপা সামনেই দেখছো সিটি সেন্টার আমরা ক্রস করলাম ইহান তুমি কোথায় যাচ্ছ বলো তো গাইস দেখো আমরা এসে গেছি এই মুহূর্তে কলকাতা ইকো পার্ক ইকো পার্কে দেখতে থাকো এই সাইডে দেখো মেলার মতো বসেছে কি সুন্দর আমরা প্রথমে চলে যাব টিকিট কাউন্টার বন্ধুরা আমি যাচ্ছি টিকিট আনতে বাবার সাথে ওই দেখো মাম্মি হাই তুমি কি করছো আমি হাম ই কে আমি করোনা ভাইরাস তোমাদের অ্যাটাক করব আরে ইহান ওটা করোনা ভাইরাস পালিয়ে আসো ইহান তুমি কোথায় যাচ্ছ এই দেখো আমি চাঁদমহল এসে গেছি কি বলো চাঁদমহল সত্যি তো ইহান কি বিশাল ইহান তুমি কোথায় এসেছ মাম্মি আমি মিশরে এসেছি তুমি মিশরে পৌঁছে গেছো এই দেখো মাম্মি পিরামিড মাম্মি এটা কি এটা এটা হচ্ছে গ্রেট পিরামিড অফ গিজা মাম্মি আমি পিরামিডের ভেতরের দেখো घोष নেই তো সাবধানে মাম্মি এটা কি ওটা তো মাম্মি মিশরের পিরামিডের ভিতর রাখা থাকে Keep playing, like, the like, man, I'm like to go to the hospital. i Me, going to go to the I'm going to go to ইহান ওখানে কি করছো এই দেখো মাম্মি কত জম্বি আরে ইহান এটা জম্বি না এটাকে বলা হয় মহে স্ট্যাচু ইহান ভালো করে ধরবে পড়ে যাবে না আমি ভালো করে চাপিয়ে দিচ্ছি দাঁড়াও মাম্মি আমার খুব ভালো লাগছে দাঁড়াও আমি পেরে দিচ্ছি এই নাও